বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ধানমন্ডিতে হামলায় আওয়ামী লীগ নেতার মৃত্যু। ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার ঘটনায় আহত আওয়ামী লীগ নেতা এম এ মমিন পাটোয়ারি ৫৪ মারা গেছেন। তিনি রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। এরপর জানিয়ে দিব, ক্ষমতাধর এসপি শফিকের কিছুই হয়নি। অর্থের বিনিময়ে জমি দখল করে নেওয়া, বালু ব্যবসা, প্লাস্টিক বাণিজ্য, মাদক ব্যবসায়ীদের আশকারা দেওয়া, ওসির কাছ থেকে ঘুষ নেওয়া এবং জুট ব্যবসা সহ নানা অভিযোগ গাজীপুরের সদ্য সাবেক পুলিশ সুপার এসপি কাজী শফিকুল ইসলামের বিরুদ্ধে কোনো কিছুই বর্তমান সরকার করেনি। তিনি এসপি থাকাকালীন পাড়া মহল্লার অলিতে গলিতে মাদকের বিস্তার ঘটিয়েছিলেন, অথচ এত কিছুর পরও এই এসপির এখনও সাজা হয়নি। জানিয়ে দিব, শুধু ঢাকাতেই নয়, দেশের বিভিন্ন স্থানে রয়েছে আয়নাঘর, বললেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এদিকে গুমের সঙ্গে জড়িতদের কড়া বার্তা দিল বিএনপি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, আওয়ামী লীগ সরকার আমলে গুমের সাথে জড়িতদের বিচার করা হবে। এ সময় তিনি বলেন, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় থাকতে অসংখ্য বিএনপির নেতাকর্মীদের গুম খুন করেছে। যারা এসব ঘটনার সাথে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। এবারে জানাবো, উচ্চ আদালত গঠন করল সেনাবাহিনী। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুমের ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ে আদালত গঠন করা হয়েছে। শুক্রবার ৩০শে আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শনিবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ৩১ আগস্ট তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। জানা গেছে, এদিন বিকাল ৩টায় বৈঠক শুরু হবে, যা চলবে রাত ৮টা পর্যন্ত। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এই বৈঠক করবেন। এর আগে ক্ষমতা গ্রহণের ৮ই আগস্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন তার সঙ্গে বিএনপি, Bangladesh জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করেছেন। তবে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা ১৪ দলীয় জোটের কেউ কোনো শরিক সেখানে আসেননি। এর আগে গতকাল বৃহস্পতিবার ২৯শে আগস্ট উপদেষ্টা পর্ষদে এক বৈঠক শেষে পরিবেশ এবং জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখবে। তারা যেসব সংস্কার চায় অন্তর্বর্তীকালীন সরকার সেই সংস্কারগুলো করবে আগে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ধানমন্ডিতে হামলায় আহত আওয়ামী লীগ নেতার মৃত্যু। রাজধানী ধানমন্ডি ৩২-এ ১৫ আগস্টে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার ঘটনায় আহত আওয়ামী লীগ নেতা এম এ মমিন পাটোয়ারি ৫৪ মারা গেছেন। তিনি রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। শুক্রবার ৩০শে আগস্ট ভোর ৪টার দিকে রাজধানীর গ্রিন লাইফ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকালে নিহত মমিন পাটোয়ারির ভাতিজা মুনতাকিম পাটোয়ারি তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তার মৃত্যুতে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা গভীর শোক প্রকাশ করেছেন। জানা গেছে, মমিন পাটোয়ারি কেন্দ্রীয় আওয়ামী লীগের সাবেক উপকমিটির সহ-সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সমাজসেবা বিষয়ক সদস্য ছিলেন। তিনি জেলার প্রস্তাবিত কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। এদিকে মমিন পাটোয়ারির মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগের ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়, গত ১৫ আগস্ট রাজধানী ধানমন্ডি ৩২-এ শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপি জামাতের সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয় আহত বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সমাজসেবা সম্পাদক এম এ মমিন পাটোয়ারি ইন্তেকাল করেছেন। বাংলাদেশে কি এই হত্যার বিচার হবে? ক্ষমতাধর সেই এসপি শফিকের কিছুই হয়নি। অর্থের বিনিময়ে জমি দখল করে দেয়া, বালু ব্যবসা, পোস্টিং বাণিজ্য, মাদক ব্যবসায়ীদের আশকারা দেয়া, ওসির কাছ থেকে ঘুষ নেয়া এবং জুট ব্যবসাসহ নানা অভিযোগ গাজীপুর সদর সাবেক পুলিশ সুপার এসপি কাজী শফিকুল আলমের বিরুদ্ধে। তিনি এসপি থাকাকালীন পাড়া মহল্লার অলিতে গলিতে মাদকের বিস্তার ঘটে। দুর্নীতি এবং ক্ষমতা অপব্যবহার করাই ছিল যার নেশা। একদিকে বাড়ি গোপালগঞ্জ, অন্যদিকে এসবির সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামের ভাইরা ভাই, তাকে আর ঘাটায় কে? যে কারণে অসীম ক্ষমতার দম্ভে তিনি কাউকেই পরোয়া করতেন না। সম্প্রতি তাকে ময়মনসিংহ ডিআইজি অফিসে সংযুক্ত করা হয়েছে। এদিকে ভুক্তভোগীরা জানিয়েছেন, এই ধরনের ক্ষমতার অপব্যবহারকারী দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারকে শুধু বদলি কিংবা সংযুক্ত করলে হবে না, তার বিরুদ্ধে দ্রুততার সঙ্গে কার্যকর তদন্ত শুরু করতে হবে। এরপর বিভাগীয় মামলা দায়ের সহ দুর্নীতি দমন কমিশন থেকে সম্পদের হিসাবও নিতে হবে। একই সঙ্গে বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিতে হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এসপি শফিকের ভাইরা প্রভাবশালী মনিরুল ইসলামকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। মনিরুল এবং শফিকুল দুইজনের বাড়ি গোপালগঞ্জে হয় এবং শীর্ষ পর্যায়ের পুলিশ কর্মকর্তার আত্মীয় হয় ধরাকে সরাজ্ঞান করতেন এসপি শফিকুল। সাধারণ মানুষ কোনো অভিযোগ নিয়ে তার কাছে গেলে কোনো পাত্তাই দিতেন না। তিনি গাজীপুরে এসপি হিসেবে যোগদানের মাস দেড়েকের মধ্যেই কালীগঞ্জের নগরী ইউনিয়নের উলুখোলা এলাকার ৩.৫ কোটি টাকা দিয়ে জমি কিনেন শফিকুল। খবর সংশ্লিষ্ট একাধিক সূত্রের। এভাবে শফিকুলের নামে একটি রিসোর্টে এক ব্যক্তিকে ১০ দিন আটকে রাখা সহ জঘন্য অপরাধের দায় কোনোভাবেই শফিকুল এড়াতে পারে না। তাকে আইনের আওতায় আনার জন্য এলাকাবাসী আর্জি জানিয়েছেন। শুধু ঢাকায় নয়, দেশের বিভিন্ন স্থানে আয়নাঘর রয়েছে। মান্না। শুধু ঢাকা জেলাতেই নয়, বাংলাদেশের বিভিন্ন স্থানে আয়নাঘর রয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ শুক্রবার ৩০শে আগস্ট জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মায়ের ডাক আয়োজিত গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে তিনি এসব মন্তব্য করেন। মাহমুদুর রহমান মান্না বলেন, ৫ই আগস্টের পর নতুনভাবে যে জাগরণ তৈরি হয়েছে সেটিকে অনেকেই স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন, কিন্তু এমন সময় যদি স্বজনহারা ব্যক্তিরা তাদের স্বজনদের ফিরে না পান তাহলে সেই স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, দ্রুততম সময়ে স্বজনদের কাছে গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দিন। এ সময় তিনি বলেন, আয়নাঘর থেকে মাইকেল চাকমা ফিরে আসতে পেরেছে, এখন পর্যন্ত অনেকেই ফিরে আসেনি। দুঃখ হয় যখন গুম হওয়া ব্যক্তিদের নিয়ে কথা বলে আসছি, তখন মন্ত্রীরা বলতেন ভূমধ্যসাগরে ডুবে যাওয়া ব্যক্তিদেরকেও নাকি আমরা গুম হওয়া হিসেবে বিবেচনা করছি। গণমাধ্যমের কাছে অনুরোধ থাকবে, বিগত সময় থেকে শুরু করে আপনাদের কাছে গুম হওয়া যত খবর আছে সবগুলো প্রকাশ করুন, যা দেশপ্রেমিক হিসেবে এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, আয়নাঘর নিয়ে গণশুনানির আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানাভাবে আমাদের বাধা দেওয়া হয়েছে। তবে আমরা চাই এটা গণশুনানির আয়োজন হোক। গুমসহ অবৈধ হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের বিচার আমরা নিশ্চিত করতে চাই। আমরা কেবল মানুষ গুম করিনি, পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকে গুম করে দিয়েছি। এর সম্পূর্ণ দায়ভার বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের। গুমের সাথে জড়িতদের কড়া বার্তা দিল বিএনপি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে গুমের সাথে জড়িতদের বিচার করা হবে। এ সময় তিনি বলেন, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় থাকতে অসংখ্য বিএনপির নেতাকর্মীদের গুম খুন করেছে। যারা এসব ঘটনার সাথে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। শুক্রবার ৩০শে আগস্ট নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বন্যার্তদের জন্য দলীয় নেতাকর্মীদের কাছ থেকে ত্রাণ সংগ্রহ অনুষ্ঠানে সব কথা বলেন ডাক্তার জাহিদ হোসেন। ছাত্র জনতার আন্দোলনে বিএনপি নেতা কর্মীসহ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। পার্শ্ববর্তী দেশের কারণে বন্যা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলটি বানভাসী ত্রাণ সহায়তা করছে। দলের নেতাকর্মীদের পাশাপাশি দেশবাসীকে বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান এই বিএনপি নেতা। এ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে ১০ কোটি টাকার ত্রাণ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
উচ্চ পর্যায়ের আদালত গঠন করল bangladesh সেনাবাহিনী। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে। আর শুক্রবার 30 আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, এ বিষয়ে তদন্ত চলছে, তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেকেই এই বিষয়ে তদন্ত করছেন বলেও জানান তিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেছিলেন, প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তদন্ত প্রক্রিয়াটি একটু ধীরগতিতে চলছে। এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে।